সুপার প্যাটেলের মধ্যে খুবই চমৎকার ডিজাইন আসছে। আগে আজকে ডিজাইনগুলো দেখাবো, এরপর আপনাকে প্রতিটা কালেকশন খুলে দেখাবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে কালারফুল, এক দুই একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। নতুন নতুন যে ডিজাইনগুলো আছে সবগুলো আজকে নতুন ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমাদের, কারণ আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি আশা করি এই দামে এই কালেকশন আপনাকে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে আপনার সুপার প্যাটেলের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো মানের থ্রি পিস, ভালো মানের কালেকশন। আর কথা বলাচ্ছি না, দেখাচ্ছি থ্রি পিসগুলো। মিনিমাম আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগে। দেখেন এই এক এক মানে সেট বাই সেট আকারে আকারে নিতে হবে। এটা যেমন একটা সেট হয় পাঁচটা কালারের, এখানে আবার চারটা কালারের সেটও আছে, চারটা পাঁচটা কালার মিলিয়ে সেট সেট আছে। সেট বাই সেট আকারে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন, এক এক করে এক ডিজাইন দেখাচ্ছি প্যাটেলের মধ্যে। প্রতিটা প্যাটেল থাকবে আলহামদুলিল্লাহ সুপার হিট, ঠিক আছে? যে প্যাটেলগুলো আপনি খুঁজতেছেন সালোয়ার প্রিন্টের প্যাটেল, দেখেন প্রিন্টের সালোয়ারের মধ্যে এটা খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা আলহামদুলিল্লাহ কাপড়টা সম্পূর্ণ সুতির মধ্যে এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন, সালোয়ার বা ওনার স্ক্রিনশট রাখবেন না। জামার স্ক্রিনশট দিলে আমার জন্য সহজ হয়ে যায় আপনাদেরকে সঠিক কালেকশনটা দেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ভাই ওড়নার কথা কি বলবো, প্রতিটা ওড়না থাকবে খুবই চমৎকার সুপার হিট ডিজাইনের ওড়নাগুলো থাকবে। দেখেন কত সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে সুপার প্যাটেলের মধ্যে, দামটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দামটা তো বলে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে সুপার প্যাটেল জয়পুরি কালেকশন। খুবই চমৎকার ভালো মানের নতুন আঙ্গিকে নতুন কালেকশন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে পাঁচটা কালার আছে, ঠিক আছে? এটারও পাঁচটা কালার আছে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে যেই কালারটা পছন্দ ওই কালারটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালেকশন কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা ওনাটা কিন্তু দেখাচ্ছে আপনাদের সঙ্গে দেখেন, দেখবেন ওনাটা কত সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে জামাটা, প্রথমে জামাটা দেখা দিচ্ছি আপনাদেরকে। প্রতিটা কালেকশন থাকবে সুপার হিট। এটা কিন্তু ফাইন কটনের ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে ফাইন কটনের ডিজাইন। এটা কিন্তু আমরা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম এই ফাইন কটনের ডিজাইনটা, বর্তমানে কিন্তু এটা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা দিয়েছি আপনাদেরকে। তো এই কাপড়গুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখবেন, মিনিমাম বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, ভাই ওড়নাটা এত চমৎকার একটা ওড়না, এত সুন্দর ডিজাইন। এই ওড়নাগুলো সবাই খোঁজে যে ভাই এই ওড়না ডিফারেন্ট আইটেমের কিছু ওড়না দেন বা ডিফারেন্ট ডিজাইনের কিছু ওড়না দেন। এর মধ্যে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা চারটা কালার, একেবারে খুবই চমৎকার চলমান যে ডিজাইন আছে এরকম চলমান ডিজাইনের মধ্যে অন্যতম একটা ডিজাইন হচ্ছে এই মানে প্যাটেল কালেকশনটা। এটা হচ্ছে সুপার প্যাটেল। আপনি কিভাবে অর্ডার করবেন সেটা হচ্ছে হয় ভিডিও কলে অর্ডার করবেন কিংবা সরাসরি শোরুমে আসবেন। আরেকটা কথা বলে রাখি ভাই, আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে ফাইন কটনের ডিজাইন, সবগুলো ফাইন কটনের দামি ডিজাইন, ঠিক আছে? দামি ডিজাইন। এটা হচ্ছে আমরা প্যাটেলসের মধ্যে করেছি, সুপার প্যাটেলসের মধ্যে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, ঠিক আছে? ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আর যেভাবে অর্ডার করবেন, প্রথমে আপনারা স্ক্রিনশটগুলো রাখবেন। যদি আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মানে নেন বা নিতে চাচ্ছেন তাহলে কিন্তু আপনার স্ক্রিনশট রাখতে হবে।
ভাই ওইগুলো পরে, আগে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। কিভাবে নেবেন ওটা পরে বলতেছি, আগে এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না এটা। যাই হোক, আপনার প্রথমে স্ক্রিনশট রাখবেন, এরপর WhatsApp নাম্বার, imo নাম্বার তো স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ওই নাম্বারে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কী করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। মনে রাখবেন অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, আপনার জেনে বুঝে মেনে তারপর আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? আর যারা যারা শোরুমে আসতে চান শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা হচ্ছে বান্টি বাজার আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আসবেন, দেখবেন, আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবে না তারা ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই, আপনার ঠিকানা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো মিস করলে অনেক কিছু মিস করবেন, এই ডিজাইনগুলো মিস করলে অনেকগুলো মিস করবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না। আগে থেকে অনেক ভালো কাপড় আসছে, সুতি কাপড় এই প্যাটেলসের মধ্যে, সুপার প্যাটেলের মধ্যে খুবই ভালো মানের কাপড় আসছে এখন। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, ভাই এই ডিজাইনটা যে কত চলা চলতেছে, আপনারা যারা এটা নিয়ে বিক্রি করছেন তারাই বলতে পারবেন, আর যারা নেন নাই তারা তো বলতে পারবেন না, তাই না? এখান থেকে আমি আপনাকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। আবারও বলতেছি সেট বাই সেট আকারে আকারে নিতে হবে। আর ওড়নাগুলো যে ভাই কত সুন্দর আসছে, অনেক চমৎকার ওড়না আসছে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা প্যান্টের কাপড়। এরপর দেখাচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইন আসছে। এটা হচ্ছে ওড়নাটা, ডিফারেন্ট, একটু ডিফারেন্ট ডিজাইন। এখানে কয়েকটা কালেক্ট মানে কালেকশনের মধ্যে আনকমন কিছু ওড়না আসছে, এগুলো নিয়ে নেবেন, এগুলো বিক্রি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে একটা ডিজাইন, এই যে এই ডিজাইনগুলো যে কোনো কাস্টমার পছন্দ করবে, যে কোনো কাস্টমার এই ডিজাইনগুলো পছন্দ করবে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সেট বাই সেট আকারে নিতে হবে। অনেকে বলে ভাই আমি তো দশ পিস নিব, দশটা ডিজাইন থেকে দশ পিস দেন। ভাই যদি দিতে পারতাম তাহলে আমি এইভাবে বলতাম না। আমি তো অনেক একটা ভিডিওতে বারবার বলে দিই ভাই সেট বাই সেট আকারে নিতে হবে। আর অনেক কালেকশন আছে যেগুলো সেট নেওয়া লাগে না, ঠিক আছে? যেমন জমজম, আপনার অন্য অন্য যে কালেকশনগুলো আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো সেট বাই সেট নেওয়া লাগে না। বাট এই জয়পুরি বা কালামকারি এগুলো সেট বাই সেট আকারে নিতে হয়। আমাদের শোরুমে আসবেন, দেখে যাবেন, কারণ বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, নিয়ে যাবেন আপনার ইচ্ছা মতো এই চমৎকার চমৎকার কালেকশন। আর আসতে না পারলে ভিডিও কল দিবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কালার কি, দেখার মতো কালার, দেখার মতো কালার। চারটা কালারই কিন্তু চমৎকার, চারটা কালারই কিন্তু চমৎকার।
এটা দেখাচ্ছে আপনার লেমন কালারের মধ্যে, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কালারটা। এটা প্যান্টের কাপড়টা কিন্তু আরো জোরস, দেখেন জামার কাপড়টা তো অনেক চমৎকার, এটা ঠিক আছে, বাট প্যান্টের কাপড়টা আমার কাছে আরো মানে ভালো লাগে। এই জামার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এরপর এরপর দেখাচ্ছে আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না। এগুলো নিয়ে যান ভাই, বিক্রি করতে পারবেন, এগুলো নেন বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর ওড়নাগুলো, মানে আজকে যে কাপড়গুলো আসছে প্রত্যেকটা ওড়না কিন্তু চমৎকার ওড়না আসছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার কালার থাকবে একটা, কালার থাকবে একটা, ডিজাইন চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা ডিজাইন থাকবে, কালার থাকবে এটার একটা। তো অবশ্যই আপনারা যার যেমন ইচ্ছা যে ভাই আমাকে এই একটা সেট দিয়ে দেন, মানে একটা সেট মানে চার পিসের সেট, ঠিক আছে, যে ভাই এখান থেকে একটা সেট দেন, ওইখান থেকে মিনিমাম তিনটা সেট নিলে কিন্তু আপনার আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস এটা, মানে চকলেট কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু অনেক চমৎকার, খুবই ভালো রানিং ডিজাইন, একবারে রানিং ডিজাইন এগুলা। এটা প্যান্টের কাপড়টা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। আলহামদুলিল্লাহ ভালো মনের কালেকশন, ভালো ভালো থ্রি পিস সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে শোরুমে আসতে পারেন কিংবা সরাসরি ভিডিও কল দিয়ে আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। শুধুমাত্র এটাই না, আমাদের অনেক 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 কালেকশন আছে, বিভিন্ন রকম থ্রি পিসের ডিজাইন আছে, বিভিন্ন রকম কোয়ালিটি আছে। আপনার কোন কোয়ালিটি পছন্দ আপনি কিন্তু আমাদের কাছ থেকে ওই কোয়ালিটিগুলো নিতে পারবেন, ঠিক আছে? আপনার যেই কোয়ালিটি পছন্দ ওই কোয়ালিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। প্রতিদিন ভিডিওতে আমরা মানে আপনার জন্য আপলোড দিচ্ছি, ওই ভিডিওগুলো দেখবেন, দেখে আপনার যেই ডিজাইনগুলো পছন্দ ওই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, কিংবা আপনি সরাসরি শোরুমে আসবেন। এটা হচ্ছে আরো একটা ওড়না, এই দেখেন কত সুন্দর একটা ওড়না। এই যে ডিজাইনটা, এটা এটা থাকবে সালোয়ারের মধ্যে, ঠিক আছে? ওড়না যে মাঝখানে ডিজাইনটা আছে জমিনের মধ্যে, এটা কিন্তু এই যে সালোয়ারের মধ্যে সেম ডিজাইন আছে। তো যাই হোক, আর যারা যারা অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলো অনেক রানিং প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো অনেক রানিং প্রোডাক্ট, অনেকে পরবর্তীতে পান না যে ভাই সাত দিন আট দিন আগে ভিডিও আছেন ওই মালটা এখন দেন, তখন দেওয়া যায় না, ঠিক আছে? তো আপনি যদি একটু দ্রুত অর্ডার করেন দুই থেকে তিন দিনের মধ্যে, তাহলে মানে দেওয়া যায়। যাই হোক, আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম।